অভিষেক ব্যানার্জির জন্মদিন আজ। সেই উপলক্ষে আজকের দিনটা বহরমপুর মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি ভীষ্মদেব কর্মকারের উদ্যোগে বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদন অনাথ আশ্রমে যুব তৃণমূলের নেতৃত্বদের সাথে নিয়ে খাওয়া দাওয়া, কেক কাটা, শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়ে আনন্দের সাথে পালন করা হলো। আজকের দিনটা আনন্দের সাথে কাটিয়ে বাচ্চারা অভিষেক ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করে। সমস্ত জায়গায় আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানা রকম কর্মসূচি পালনের মধ্য দিয়ে পালন করা হচ্ছে অভিষেক ব্যানার্জির জন্মদিন। আসুন ভীষ্মদেব কর্মকার এই ব্যাপারে কি বললেন শুনে নেব।
আজকে আমাদের মাননীয় সাংসদ অভিষেক দাদার জন্মদিন। আমরা পুরো বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদনের সমস্ত বাচ্চারা অভিষেক দাদাকে তার জন্মদিনের জন্য অনেক শুভেচ্ছা এবং তার দীর্ঘায়ু কামনা করি।
দেখুন, আপনারা জানেন যে আজকের দিনটা যারা তৃণমূল কংগ্রেস করে এবং সাধারণ ছাত্র যুবরা, আজকে একটা আবেগের দিন, ভালোবাসার দিন। আজকে আমরা যাকে দেখে সারা বছর রাজনীতির ময়দানে রাজনীতি করি এবং মানুষের কাজ করার চেষ্টা করি, সামাজিক কাজ করার চেষ্টা করি, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভালোবাসার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এবং এই আজকের দিনটা আমরা সারাদিন ব্যাপী মুর্শিদাবাদ জেলা শুধু নয়, বহরমপুর শহর শুধু নয়, সারা বাংলা জুড়ে বিভিন্ন কলেজ, বিভিন্ন টাউন, বিভিন্ন ব্লকে ছাত্র যুবরা বিভিন্নভাবে কর্মসূচিতে নিজেরা অংশগ্রহণ করে। কোথাও রক্তদান শিবির হচ্ছে, কোথাও হসপিটালে ফল বিতরণ হচ্ছে, কোথাও গরিব মানুষকে বস্ত্র বিতরণ হচ্ছে, কোথাও কম্বল বিতরণ হচ্ছে, কোথাও মশারি বিতরণ হচ্ছে। বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে আজকে সারাদিনটা আমরা পালন করি। আমাদের নেতার জন্মদিন আজকে আমরা বহরমপুর শহরের ছেলেরা, যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, আমরা প্রত্যেকে এসেছিলাম আমাদের এখানে বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদনে, যেখানে প্রচুর অনাথ বাচ্চারা থাকে এবং এখানকার যারা দেখাশোনা করে আলোদারা আছে, সকলে মিলে আমরা এই অনাথ বাচ্চাদের হাতে আমাদের সাধ্যমতো কিছু সামগ্রী তুলে দিলাম। ঠান্ডায় যাতে কম্বল একটা তুলে দেওয়া হলো, খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। আমরা তাদের পাশে সারা বছর তাদের সঙ্গে থাকি। আজকের দিনটা তারাও অপেক্ষা করে যে আমাদের দাদার জন্মদিনের কেকটা আমরা কাটবো। আমরা সকলকে নিয়ে একসাথে কেক কাটি, সকল বাচ্চাদেরকে নিয়ে একসাথে আনন্দ করি আজকের দিনটা। অভিষেক দার কাছে আমরা শুধু প্রার্থনা করব ঠাকুরের কাছে যে ওনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এবং সকল বাচ্চারা সেই প্রার্থনাই করলেন যে ঠাকুর, আল্লাহর কাছে, ঠাকুরের কাছে, গডের কাছে যে ওনাকে ভালো রাখুন, আগামী দিনের জন্য এই বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে ওনাকে প্রয়োজন। সারাদিন ব্যাপী যেমন ভগবানগোলা রক্তদান চলছে, বহরমপুরে ফল বিতরণ চলছে, ডোমকলে মাজিদুলরা ফল বিতরণ করেছে, এইভাবে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে বিভিন্ন কর্মসূচি আজকে সারাদিন ব্যাপী চলছে।